আরে আল্লাহ, এটা জন্য রে। সোনার বোন ভালো করে দাও রে।
1 2।
কবে দিহিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আহিবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিহিমু গলায় মালা রে মালা রে মালা রে। মনের তো নাই কোনো কাম বন্ধু, মনের তো নাই কোনো কাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই তো আবার এসেছি MK village মিউজিকের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটি আনন্দ দিতে, নতুন আরেকটি বিনোদন দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার মাথায় একটি আজব সেজারু ক্যাপ, আর এই সেজারু ক্যাপ দিয়ে কিন্তু আজকে শিল্পীরা খেলবে খেলা, মেলা হবে গানের আর নাচের মেলা। আর আজকের খেলা কিন্তু হবে জুটি জুটি। আমাদের আজকে বিচারক হিসাবে থাকবে উস্তাদজি।
বাহ,
পারি সবই কইবেন, কিন্তু ঠেকে যাচ্ছে দর্শক, কিছু মনে করবেন না, ব্যাটারির চার্জ ফুরো গেছে। আর আমাদের আজকে বেলুন ফুটাইতে হবে এই আজব ক্যাপ দিয়ে। আর সেই বেলুন ফোটানোর জন্য শিল্পী সমিতি পাবে হচ্ছে এক জুটি, 30 সেকেন্ড করে সময় পাবে। 30 সেকেন্ডের মধ্যে মেয়ে বল ছুঁড়ে মারবে, ছেলে ওই পাশ থেকে ক্যাপ দিয়ে সেই বেলুন ফুটাবে।
ফাটাবে
যে 30 সেকেন্ডের মধ্যে সবচেয়ে বেশি যে জুটি বেলুন ফুটাইতে পারবে সেই জুটি হবে হচ্ছে আজকে আমাদের বিজয়ী। আর বিজয়ের জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় 200 টাকা পুরস্কার।
ভাইয়া, জের মাথায় এটা থাকবে সে গোলের থেকে বাইরে হতে পারবে না,
ভাইয়া না, এই গোলটার ভিতরে থেকেই বেলুন ক্যাপ দিয়ে ফুটাইতে হবে এবং গোল আর একটা ওই পাশে আছে, সেটার ভিতরে যে থাকবে সে বল ছুঁড়ে মারবে।
ছুটবেন। ঠিক আছে, জি স্যার।
বুঝতে পারছেন সবাই? তো আমরা আর দেরি না করে আমরা খেলা শুরু করে দিই।
আপনাকে কিন্তু পেঙ্গুইন পেঙ্গুইন লাগতেছে।
আমি নিজে একজন পেঙ্গুইন, আপনারা সবাই আমার সঙ্গে পেঙ্গুইন।
না, বিপ্লব ভুল বলেছে, সজারু।
কি কও?
ভাই আমার একটা অবজেকশন আছে। আমি এর আগে এই জায়গায় বেড়াইছিলাম, বুঝছেন?
অবজেকশন ওভাররুল।
আমার কথা শুনবেন। এর আগে হেনে আইছিলাম বেড়ান, বুঝছেন? এক সেরা সজারুর কাটা খাইছিলি, এই সেরা মনে খাইছে।
হয় হয়, গোপন কথা কয়া দেন কে?
হ্যাঁ ভাই, কই না কই না, মারবি না আমাক।
ওগা দোষ আছে, গোপন কথা মায়ে কি কয়, গোপন কথা কানে মুখে বলতে হয়, ওরা বোঝে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেঁচাল আসলে আপনারা কেউ পছন্দ করেন না, তাই পেঁচাল বন্ধ।
আচ্ছা, খেলা শুরু করেন ভাইয়া।
এখন আমাদের খেলা শুরু।
ওকে,
সর্বপ্রথম চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের প্রিয় জুটি, পিস্টন সারা মিস্ত্রি আলামিন জুটি এবং ব্লক সুন্দরী নাইমা জুটি।
ব্লক সুন্দরী milon vai, তাহলে বৃত্ত তো দুইটা, এই পাশে কে থাকবে ওই পাশে কে থাকবে?
জি, এই পাশে থাকবে হচ্ছে ব্লক সুন্দরী নাইমা, আর ওই পাশে থাকবে হচ্ছে পিস্টন সারা মিস্ত্রি আলামিন।
মানে এনেই বেলুনটা ছুড়বে।
জি, নাইমা বাবু বেলুনটা ছুড়বে, পিস্টন সারা মিস্ত্রি হেড করে করে হেড করে করে
ওকে
ফাটাবে,
বেলুন ফাটাবে।
ওকে,
মেয়েও ফাটাইতে পারবে।
জি না,
খালি ছেলেরা ভাড়াবি।
এখানে ছেলেদের ছেলে খালি
ধরেন
ওমা ব্যথা, ওমা এমনি সে ইঁদুর আছে মনে হচ্ছে, লড়ে কে ব্যথা লাগে কেন ভাই?
আপনার সিস্টেম মতো বসায় নেন। ঠিক আছে ভাইয়া, রেডি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ তুমি এত সুন্দর করে তুলে দেবে, আমি ফটাস করে মেরে দেবো।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ
রেডি নাইমা আপু রেডি?
হ্যাঁ।
আলামিন ভাই স্টার্ট।
রেডি, স্টার্ট। হ্যাঁ আসো, ওরে আসো, কোনে রে গেল?
1
মাথাটা আরেকটু দিবেন না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ
ইস
কোনে? হ্যাঁ হ্যাঁ
মাথা উঁচু করেন।
2
হ্যাঁ আসো
milon vai সময় কত?
30 সেকেন্ড।
30 সেকেন্ড।
ভাই
আসো,
3
হ্যাঁ আসো, জোরে জোরে জোরে, কমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
4 5। টাইম শেষ। 30 সেকেন্ড টাইম শেষে নাইমা এবং পিস্টন আলামিন জুটি 5টা বেলুন ফুটাইতে পারছে। ওদের জন্য একটা করতালি হয়ে যাক সবাই।
এবার পরবর্তী জুটি।
এবার পরবর্তী জুটি আসবে হচ্ছে পেঙ্গুইন মনির এবং আমার মা আপনার মা দর্শকের রানীমা।
পেঙ্গুইন কিটা আমি যাবো নয়,
এই যে তুমি পেঙ্গুইন।
নিজেকে নিজেই চেনো না।
সরিয়ে আনি দাঁড়া। এ পেঙ্গুইন এবেই লাগুন পাবি যে লুম্বা লুম্বা।
ও ওনার সমস্যা।
রেডি ভাইয়া? মনির ভাই রেডি?
বুঝতেছি না।
মনির ভাই রেডি?
রেডি
রানী আপু রেডি? স্টার্ট।
দে, কোনে গেল? কই
1
কই কই, তাড়াতাড়ি, কোন দিক? ডান বাম কইসনি কি জন্যে? কই
ইস
তোর জুতা আছে না? তা না কয়ে।
ইস,
তুই তো পেঙ্গুইন ওটা।
টাইম শেষ।
এত তাড়াতাড়ি?
30 সেকেন্ডে পেঙ্গুইন মনির এবং রানীমা জুটি একটি বেলুন ফুটাইতে পারছে। ওদের পয়েন্ট 1। একটু তালি দিবেন সবাই।
বাহ, আমার মাথায় সেট হয় নাই জানেন, গোল নাই এটা।
নাচবেন না জানলে উঠোন বাঁকে, এটা সকলেই জানে।
এবারের প্রতিযোগী milon vai, এবার শেষ জুটি নাকি?
হ্যাঁ, এবার হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের শেষ জুটি কাল নাগিনী ফোসকরানি রিয়ামণি আর আপনাদের একখানি কলিজার টুকরা বিপ্লব চক্রবর্তী।
চক্রবর্তী।
আমি কিন্তু ভাই পড়াবো
আমি দেব।
এই পালি দাও।
কথা কম কাজ বেশি। উপরের ক্যাপটা এখন একটু ধরি, ধরেন আপনার ইচ্ছা মতো বসায় নেন।
আমার চুলে
এ সোনার বোন ভালো করে দিস.
হ্যাঁ বুঝছি, আগে ল।
এই
আগেই না।
রেডি রে আপু, রেডি ভাই, আপনি রেডি?
জি ভাই। হ্যাঁ
স্টার্ট।
আল্লাহ, আরে আল্লাহ, একটু জন্য রে।
দে জোরে দে,
সোনার বোন ভালো করে দাও রে।
1 2
আট দে,
3,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু জোরে জোরে।
সময় শেষ।
তিনটা।
সময় শেষ।
রিয়ামণি এবং বিপ্লব জুটি 30 সেকেন্ডে 3টা বেলুন ফুটাইতে পারছে, ওদের পয়েন্ট 3। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের খেলা কিন্তু শেষ, তার মানে কিন্তু আমাদের ভিডিও শেষ নয়, আপনাদের বিনোদন এখনো বাকি আছে। আর বিনোদন দেওয়ার আগে আমি ভিতরে ডেকে নেব আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ওস্তাদকে। ওস্তাদ ভিতরে আসেন।
যাই হোক প্রিয় দর্শক, একটু বাইরের থেকে বসে মজা করে খেলাটা দেখলাম। দেখার মধ্যে যে এতটাই মজা, আসলে না দেখলে বুঝতাম না। অনেক সময় তো ভিতরে থাকি, কি খেলতেছে কি হচ্ছে দেখতে পারি না, কিন্তু আজকে বাইরে বসে থেকে খেলাটা উপভোগ করলাম। অতি চমৎকার একটা খেলা ছিল।
ওস্তাদ, আজকের বিনোদনটা কিন্তু হবে জোড়ায় জোড়ায় নাচে গানে বিনোদন হবে।
অবশ্যই অবশ্যই
তো সর্বপ্রথম কোন জুটিকে নেবেন আপনি ডেকে নেন।
আগেই বিজয় ঘোষণা দিবে না?
না, বিজয় তো দর্শক তো জানিয়ে গেছে বিজয়ী কারা, আর ঘোষণা পুরস্কার আমরা বিনোদনের পরে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমি ওই ডাইন পাশের থেকেই আসি, চলে আসো।
ঠিক আছে, নেন।
কবে আহিবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিহিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আহিবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিহিমু গলায় মালা রে মালা রে মালা রে। মনের তো নাই কোনো কাম বন্ধু, মনের তো নাই কোনো কাম, তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন বাসি, প্রেমের জ্বালা বড় জ্বালা রে, আগুন জ্বলে নেবে না রে জল সে জালে, কবে দিমু গলায় মালা রে, কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় পালা রে।
সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ।
ওস্তাদ এবার চলে আসুক
হ্যাঁ
না এটা আলাদা ঘন্টা, সমস্যা কি?
হচ্ছে
আপনার একটা
পেঙ্গুইন মনির, আর হচ্ছে আমার মা, আপনার মা
রানী
রানীমা
রানীমা।
চলে আসো।
তোর আর আমার বাড়ি কত দূর রে? মধ্যে কি কিছু আছে?
কি আছে?
আছে মনে করি দেখ।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠবো দুলে, ঢেউয়ের তালে উঠবো দুলে, ভাসবো নিরবধি।
মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী, মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী।
সুন্দর সুন্দর সুন্দর। এবার বিনোদন দিতে চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের সেই মিস্ত্রি পিস্টন সারা মিস্ত্রি আলামিন মিস্ত্রি এবং হ্যাঁ চাই
আমরা চাই ওই ডান্সটা দেখতে চাই, চাই ওই ডান্সটা দেখতে চাই,
ভাই। হ্যাঁ
আমরা চাই চাই।
চাই।
আর আসবে হচ্ছে ব্লগ সুন্দরী নাইমা।
ও মা, এটা কে গো? এ তো দেখছি বাংলাদেশের মেয়ে। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা নাচ, একবারই দেই গুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া বুকখানা কি ঝকঝকে বানাস, একবারই যেই গুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া বুকখানা কি ঝকঝকে বানাস। ও লালা হো, ও লালা হো, ও লালা হো, ও লালা হো, ও হো হো, ও লালা হো, ও হো, ও লালা হো।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
ইস কি বলে রে,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আমি গাই। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব।
এক বিন্দু
ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
সুন্দর সুন্দর সুন্দর, খুবই সুন্দর। উস্তাদ, এবার কিন্তু বিজয়ী ঘোষণা এবং পুরস্কার দেবার পালা।
হ্যাঁ
তো আজকে আমাদের টুপি মাথায় দিয়ে বেলুন ফুটানো প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে কিন্তু নাইমা এবং পিস্টন আলামিন জুটি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
চলে আসেন আপনারা দুইজন আমার সামনে।
ভাই টিয়া কল দিয়ে না গেই,
আপনি কথা কম কন।
কয় টাকা দিবেন ভাইয়া?
আলামিনের নাচ না দেখলে টিয়া জীবনও নেই।
এই মেয়ে আপনি থামেন। উস্তাদ, পুরস্কারটা আমি তুলে দিলাম ওদের দুইজনের হাতে, এই নেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আচ্ছা
কি লোভ দা হতো।
ভাই, টিহাটা খুবই দরকার।
ওমা দেন।
আমি নাইমাক সে কথা কইছি যে ওই মোবাইল চেঞ্জ করা লাগবে, পিস্টনের মোবাইল চেঞ্জ করা লাগবে।
দেব। মোবাইল চেঞ্জ করেন আর পিস্টন চেঞ্জ করেন, পুরস্কার নেওয়ার আগে বিনোদন দিয়ে তারপরে পুরস্কার
হ্যাঁ
আবার বিনোদন।
নেয়।
সমস্যা নাই, তাও পুরস্কার নেব।
আর এই বিনোদন কিন্তু মঞ্চে আগুন ধরে না, বিনোদন হওয়া লাগবে।
ভাই লাসেন।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি মোরে, একবার এসে পানর বন্ধু দেখা দাও মোহরে।
প্রাণ বন্ধু রে, প্রাণ রে বন্ধু দেখা দাও মোরে।
এই লাপা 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 লাপা
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
এটা নতুন মুদ্রা।
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধু রে এসো রে,
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে।
এসো রে।
মনের দরজাটা খোলা,
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
ভাই এটা
আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা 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 লাপা লাপা লাপা
এই ভাই
লাপা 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 লাপা
লাপা।
ভাই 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 ভাই,
লাপা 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 লাপা।
ভাই পিস্টন শেষ।
ইঞ্জিন ছিস, ইঞ্জিন ছিস, তুমি ছাড়তেছে ভাই। পানি কই, পানি, ঠান্ডা পানি।
আচ্ছা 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 ভাই ভাই, ইঞ্জিন তুমি ছাড়া শুরু করছে,
কই দৌড় দাও।
আরে ভাই, আর একটু হলে তো বাস্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি চাইলাম যে আর বাস্ট করবো নাই ভাই।
মাস্টার যাচ্ছে না। তা ঠিক আছে ঠিক আছে ভাই, আসেন আসেন আসেন।
চায়না ইঞ্জিল ভাই বহুত দাম,
অনেক দাম বলছি ভাই। ওই ইঞ্জিনিয়ারিং মোবাইল পান্ডারে তুমি 200 লাগবে না? ও আচ্ছা আচ্ছা, Lane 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 lane.
200 লাগবে, 200 শর্ট পড়েছে।
এইবার দিন টান দিন না, ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো।
না এবার টান দিয়ে বলা নিলেন। আপনারা খুশি, আমরাও খুশি,
হ্যাঁ
আমরাও খুশি, দর্শকও খুশি,
দর্শকরাও খুশি, আমাদের 14 গোষ্ঠী খুশি,
হ্যাঁ।
আমার 14 গোষ্ঠী খুশি।
কিন্তু শ্বশুর বাড়ির লোক খুশি লয়।
কে ভাই?
হ্যাঁ, আপনার মোবাইল দিয়ে মাঝে মধ্যেই কালি তুমি ছাড়ে।
না, যদি শ্বশুর বাড়ি যদি এতই যদি দরকার হয় 500 দিবেন কইেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সরি।
সাইলেন্সারটা পাল্টালে মনে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই MK village Music-এর কমেন্ট বক্সে জানাবেন। আর MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। MK village music চ্যানেলটির ভিডিওগুলো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো মুখ নিয়ে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।